বাংলাদেশের ব্যাটিং ব্যর্থতার কারণে অস্ট্রেলিয়াকে মাত্র 141 রানের টার্গেট দেন বাংলাদেশ। বোলিংয়ে নেমে ইনিংসের দ্বিতীয় ওভারেই সুযোগ তৈরি করেন তানজিম সাকিব। তবে পয়েন্ট অঞ্চল থেকে সহজ ক্যাচ ফেলে দেন হৃদয়। এগিয়ে যাওয়ার স্বপ্ন ভঙ্গ হওয়ার সাথে সাথে কয়েক ধাপ পিছিয়ে যেতে থাকে বাংলাদেশ। কারণ সুযোগ পেয়ে তখন যে টাইগার বোলারদের উপর চড়াও ওয়ার্নার। চাপের মাঝে হেড ও মার্শের উইকেট তুলে নেন লেগ স্পিনার রিশাদ হোসেন। যদিও বৃষ্টির বাধার ম্যাচের শেষে যথেষ্ট ছিল না। হয়তোবা আমরা সবাই জানি এবং ক্রিকেট খেলতে গেলে আমরা একটা কথা বলি যে ক্রিকেট খেলার সময় যদি ক্যাচ মিস হয় তবে মনে হয় পুরো ম্যাচটাই আমাদের হাতের নাগালের বাইরে চলে যাবে। ঠিক বাংলাদেশ এবং অস্ট্রেলিয়ার এই ম্যাচে বাংলাদেশের সাথে সেটাই ঘটলো। তানজিম সাকিবের বলে তৌহিদ হৃদয় পয়েন্ট অঞ্চলে সহজ একটি ক্যাচ ধরতে না পারার কারণে আজ বাংলাদেশ হারলো।